হাই সবাইকে, গুড মর্নিং। তো আজকে ফাইনালি হচ্ছে সরস্বতী পুজো। সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, এবার দেবো পুষ্পাঞ্জলি। আমরা যেহেতু বাড়িতেই পুষ্পাঞ্জলি দিই, তাই কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এখন তোমাদের আমাদের ঠাকুর ঘরটাও দেখিয়ে নেবো, আর কীভাবে কীভাবে সব জোগাড় করছি সব কিছু শেয়ার করছি। টাটা। এই যে আমাদের সরস্বতী মা, আমাদের জোগাড় যন্ত্র প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব আর তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এবার আমরা রেডি হব। তার আগে দেখে নিই, আমাদের সামনেই তোমাদের দেখিয়েছি যেহেতু পুজো হয়, সেখানে যদি ফল টল কাটার কোনো কাজ থাকে সেটা করে রেডি হওয়া শুরু করব। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সরস্বতী পুজোতে কে কে শাড়ি পরছো, কী কী কালারের শাড়ি পরছো অবশ্যই জানিও। আজকে ওয়েদার কিন্তু খুব ভালো রয়েছে, তাই ঘুরতেও আশা করছি অসুবিধা হবে না। তো চলো তোমাদের সাথে আমি দেখা করবো এবারে মণ্ডপে। এই যে দেখো, বাড়ি থেকে বেরিয়ে একদম সামনেই মণ্ডপ। তো আমি তোমাদের সাথে ডেকোরেশনটা শেয়ার করে করেই যাচ্ছি। চল। যাচ্ছি ফল কাটার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা?
এই জুয়েলকে ঠিক আছে, ভালো লাগছে দেখা, ভালো লাগছে দেখা। হ্যাঁ, আমাদের আলপনা আর্টিস্ট।
এই যে বসে পড়েছি ফল কাটার জন্য। এই যে সবাই এখানে রয়েছে খুশি, এখানে পায়েল, আর ওইখানে রয়েছে রাই।
হ্যালো, এই তো হাই করো, হাই করো।
হাই করো রাই, হাই বলে দাও, হাই।
এই বলছি
তো এখানে আমরা সমস্ত ফল ধুয়ে রেডি করে নিয়েছি, এবার এগুলোকে কাটতে হবে। তো তোমরা কারা আছো বলো তো পুজোর কাজ করতে বেশ ভালো লাগে? নর্মালি কাজ করতে না ইচ্ছে করলেও পুজোর কাজে হাত লাগাতে কিন্তু খুব খুব ভালো লাগে। তো এখানে আমরা সবাই মিলে করছিলাম না, প্রচুর গল্প করেছি, প্রচুর গান শুনেছি, তার সাথে সাথে একটু তাড়াও ছিল, যেহেতু পুজোর কাজ শেষ করে আমাদের রেডি হয়ে ঘুরতে বেরোনোর ছিল। সরস্বতী পুজো বলে কথা, শাড়ি পরতে হবে, কত রেডি হওয়ার জিনিস থাকে না, তাই আমরা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি কাজটা। আর তোমরা কারা কারা কী কী কালারের শাড়ি পরছো, কোথায় কোথায় যাচ্ছ, কেমন এনজয় করছো, আমাকে কিন্তু কমেন্ট করো, বেশ ভালো লাগবে। এই যে আমাদের টুকটুক সোনা শাড়ি পরেছে, বাহ!
শুন না, বলছে বাবা, বলছে আজকে ভাবে
এই হাই বলে দাও, হাই বলে দাও, তোমাকে দারুণ লাগছে টুকটুক। আর এই যে টুকটুকের মা, ওকেও খুব ভালো লাগছে।
মাম্মা
ওইখানে আমার দিদা। আর এই মানুষগুলো এত চিৎকার করছে যে আমার কথা শোনা যাচ্ছে না। এই মানুষটা কিছুটা আছে। এই যে জামাইবাবু একদম হিরো, আজকে লুক দিয়ে দিয়েছে।
সব দিয়ে দিয়েছে।
হাই সবাইকে। তো এখন আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। এখন সবাই আসবে, তারপরে বেরিয়ে পড়বো। এখানে আরেকজন আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এইদিকে আয়, আলোটা আসবে। এই যে কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। আমি বলে দিচ্ছি ভালো লাগছে। তোমাদের সবাইকে হ্যাপি
হ্যাপি সরস্বতী পুজো।
এই যে আমাদের সবাইকে দেখাই, সবাই একটু একটু দেখি মুখগুলো। হ্যালো। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি আর যাচ্ছি হচ্ছে আমাদের কলেজ। এখানে আরেকজন রয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি আমাদের কলেজে। আমাদের বেরোতে বেরোতে না প্রচুর লেট হয়ে গেছিলো, 1টা মতো বেজে গেছিলো, যেখানে আমাদের 12টাতে বেরোনোর কথা ছিল। যাই হোক, যখনই বেরোই তখন থেকেই এনজয় করা স্টার্ট হয়ে যায়। এখন আমরা কলেজে পৌঁছে গেছি, একটু ভিড় ছিল। এখন আমরা চলে যাচ্ছি মায়ের দর্শন করার জন্য। আমাদের কলেজে কিন্তু খুব সুন্দর পুজো হয়। তো আমরা এখন রয়েছি নিস্তারিণী কলেজে। এখানে একটু ফটো তুলে তারপর চলে যাব, কোথাও একটা যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। একটু তাকাবি, দাঁড়াই। হ্যাঁ, এখন আমরা এসেছি অধিকারী রেস্টুরেন্টে কিছু খাবার খাওয়ার জন্য। তো তোমরা দেখো পুরো ব্লগটা কিন্তু দেখবে, স্কিপ করবে না। এই হচ্ছে শ্রুতি, ওকে ভীষণ সুন্দর লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে।
Hello, thank you, নিশ্চয়ই।
তো চলো টাটা।
আমাদের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা তো লাঞ্চ।
লাঞ্চ, এটা লাঞ্চ সময়টা দেখ, 4টা বাজছে।
আচ্ছা ঠিক আছে, ও তুই ধরি তো ওই টাইম।
আজকে আমরা একটু দেরি করে লাঞ্চ করেছি, এত ভিড়।
আজকের দিনটা স্পেশাল কিন্তু, এটা বলা মানে ভুল ভুল।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। কেমন ঘুরলি বল?
দারুণ ঘুরেছি, খুব ভালো ঘুরেছি।
খুব ভালো। একজন বাড়ি চলে গেছে। আমাদের পুজো কিন্তু এখানেই শেষ নয়, আরো অনেক ব্লগ আসবে, তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের জন্য টাটা,
বাই বাই।
তো এটা আমাদের পাড়ার মণ্ডপের রাতের একটা লুক তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভীষণ সুন্দর ডেকোরেশন করা হয়েছিল এবারে, ভীষণ সুন্দর লাগছিল লাইটগুলো দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর মায়ের মুখটা দেখিয়ে আজকের আমার ভিডিওটা শেষ করি। তো তোমাদের যদি আমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে কিন্তু আরও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো তোমরা একটু আমার চ্যানেলটাতে নজর রেখো, তাহলে সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।